বর্তমানে যে মুরগিটাকে দেখা যাচ্ছে আমার মনে হইতেছে যে মুরগিটার ওজনই বেশি হয়ে যাবে আফরোজার থেকে। তারপরেও দেখতেছি যে আফরোজা সুন্দর মতো মুরগিটার একবারে টুট্টি ধরে ধরে টানতেছে, বলতেছে আমার থেকে তোর ওজন বেশি হবে, ঢং তোর দ্বারা তো কেটে ফেলবো বলে আফরোজা মুরগিটাকে একদম টুট্টি মুট্টি ধরে কেটে ফেললো। আর এদিকে আমি মাছের ভর্তা করব, যার জন্য মাছটা ভেজে নিছিলাম আগেই একটু হলুদ মরিচ লবণ দিয়ে, আর এখন একটু রসুন কাঁচা মরিচ দিয়ে আর একটু ভাজতেছি। এটাকে একটু বেশি করে ভাজার পরে তারপরে আমি এটাকে পাটাতে বাটবো। আর এইদিকে আমি যেই মুরগিটাকে দেখলেন আফরোজা টুট্টি টুট্টি ধইরা কাটতে ফেললো, ওই মুরগিটা এখন আমি এখানে কষাই নিতেছি। তো এটা কষানোর পরে এটাকে প্রেশার কুকারে দিব। আর এদিকে মাছটা দেখেন একবারে খুবই সুন্দর ভাজা ভাজা করে ফেলছি আমি। আর এদিকে মুরগিটাও প্রায় আমার কষানো শেষের দিকে, আমি আর একটু কষাবো। এটা কষানোর পরে এটা প্রেশার কুকারে দিব, তা না হলে এটা সেদ্ধ হবে না, যেহেতু মুরগিটা একটু বড় আর এগুলো একটু সেদ্ধ হতে সময় লাগে। আর নর্মালি আমি সেদ্ধ ওইভাবে করতেই পারি না, বলতে গেলে প্রেশার কুকারে দিতে হয়। আর এদিকে মাত্র আমাদের চাটা খাওয়া শেষ হলো, আর এখানে বিশেষ একটা কাজ চলতেছে, কাজ করা হইতেছে। আর এই দিকে প্রেশারে মোটামুটি অনেকগুলা সিটি দিয়ে দিছে। তো আমি এদিকে এখন চুলাটা বন্ধ করে দিয়ে তারপরে প্রেশার কুকারের ঢাকনাটা খুলে তারপরে এটাকে সুন্দর মতো করে আবার একটু নেড়েচেড়ে নেব। তো এদিকে এখন এই প্রেশার কুকারের সব সিটির যে বাতাসগুলো ভিতরে আছে এগুলো বের করার জন্য আমি সুলনিটা দিয়ে এমনি করে টানে ধরে রাখছি। তো সবগুলো বাতাস যখন বের হয়ে যাবে তখন যে এই ঢাকনাটা টকাশ করে খুলে গেল। আর এই দিকে খুলে যাওয়ার পরে এখন আমার এই দিকের মাংসগুলা দেখেন, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতেছে। আর এটা সুন্দর মতো সেদ্ধ হয়ে গেছে, আমার কাছে মনে হইতেছে একটু বেশিই সেদ্ধ হয়ে গেছে। এখন মনে হইতেছে যে সব মাংস একদম ঝুরা ঝুরা হয়ে যাবে।
তো যা ভেবেছিলাম তাই, মানে হাড্ডি এক জায়গায় মাংস এক জায়গায় হয়ে গেছে। ছোটোবেলায় যখন পড়া পারতাম না তখন এরকম বলতো যে তোকে মেরে হাড্ডি মাংস আলাদা করে দিব, তো বিষয়টা অনেকটা এরকমই হয়ে গেছে। তো যাই হোক, এখন কথা হচ্ছে ওইটা নয়, কথা হচ্ছে মজা হয়েছে কি না, এটাই হচ্ছে বড় কথা। এখন টেস্টের দিকে ফোকাস করতে হবে, লুকের দিকে ফোকাস করে লাভ নাই। তো দেখতেও মোটামুটি ভালোই হয়েছে, এখন খাইতেও ভালো হয়েছে। এখন ঝুরা এখন হয়ে গিয়েছে মাংস, কি আর করার। আর এদিকে দেখেন মাছগুলো সুন্দর মতো করে আমি যেই মাছের ভর্তা করার জন্য মাছগুলো ভেজে রাখছিলাম সবগুলো পাটায় ভর্তা করার পরে খুবই সুন্দর একটা মজাদার ভর্তা হয়ে গেছে। এখন আমি ইজাকে খাওয়াই দিতেছিলাম, ইজা জায়রা দুজনকেই খাওয়াইতেছি। এখন ইজা জায়রা দুজনকে প্রায় একসাথেই আমি খাওয়াই, কারণ জায়রামনির খাওয়াটা আগের তুলনায় অনেকটা ফাস্ট হয়েছে, ও এখন অনেকটা তাড়াতাড়ি খাইতে পারে। যদিও বা মাঝে মাঝে ওর মুডের উপরে ডিপেন্ড করে ও এক ঘন্টা ধরে দুই ঘন্টা ধরে এখনও খায়, কিন্তু তারপরেও তুলনামূলকভাবে অনেকটা তাড়াতাড়ি জায়রা এখন খায় আগের থেকে। তো এই যেমনই মাছের ভর্তা দিয়ে নাকি ওর খেতে অনেক বেশি মজা লাগতেছিল। তো ইজার কথা শুনে জায়রা বলতেছিল আমারও মাছের ভর্তা দিয়ে মজা লাগছে, আমাকে আর অন্য কিছুই দিও না। তো যাই হোক, এখন ওদেরকে এই যে আমি মুরগির মাংস নিয়ে খাওয়াইতেছি, ইজা বলতেছে লেগ পিস কই, আমি বললাম যে লেগ পিস আজকে নাই, লেগ পিসটা সব সুন্দর মতো করে আমি ঝুরা ঝুরা করে ফেলছি, এটা আরেকটা রেসিপি। তো যাই হোক, ওদেরকে ভুলভাল বোঝাই আমি খাওয়াই দিছি, সমস্যা নাই, ছোটো মানুষ হলে সুবিধা আছে। আর ওখান থেকে আমি একটু কিছু মাংস উঠায় সুন্দর মতো করে এখন এটা ভেজে নিব, এটাকে আমি কাজে লাগাবো, আর একটা সুন্দর মাংসের পুরি বানাই ফেলবো এই মাংসটা দিয়ে। দেখেন এদিকে আমি আটা সেদ্ধ করার জন্য পানি টানি দিয়ে দিছি, আর এদিকে আটা সেদ্ধ করে ফেলছি। ও মা কি গরম ছাকা ছাকা, মানে কি আর বলবো। তো যাই হোক, আমি দেখতেছিলাম যে আটাটা কীরকম সেদ্ধ হয়েছে, তো দেখলাম খুবই সুন্দর সেদ্ধ হয়েছে। তো চেক করতে যাই একটু ছ্যাঁকা খাইলাম আর কি। তো যাই হোক, এদিকে ইজা চলে আসছে। আটা যখনই সেদ্ধ করা হয় ওরা চলে আসে, কারণ এই আটা নিয়ে ওরা একটু খেলাধুলা করে। তো বলতেছে যে কোনো কি হেল্প করতে হবে কিনা, আমি বললাম কোনো হেল্প দরকার নাই, গেট লস্ট, তোমার এখানে কোনো কাজ নাই। তো এই জন্য মনটা একটু খারাপ করলো। তো যাই হোক, এদিকে আমার হাতে একটা অঘটন ঘটে গেছে, সেটা হচ্ছে এই কাঁচটা ভেঙে পড়ে গেল, কাচের গ্লাসটা আর কি। তো এটা ভেঙে পড়ে যাওয়ার পরে এখন জায়রাকে বললাম এটা কেন ভেঙে ফেললা? তো জায়রা বলতেছে আমি ভেঙে ফেলি নাই। তারপরে আমি বললাম যে এটা মনে হয় তাহলে ইজা ভেঙে ফেলছে। তখন জায়রা ওটাই বিশ্বাস করছে, কিন্তু ইজা দেখছে যে ওটা আমি ভেঙে ফেলছি, এই জন্য ইজা বলতেছে না আমি ভাঙি নাই, ওটা মা ভেঙেছে। আর জায়রা বলতেছে যে না এটা মনে হয় তুমি ভেঙেছো। জায়রা বিশ্বাস করতে নারাজ যে তার মা গ্লাস ভাঙতে পারে। আহ কি সন্তান আমি বড় করেছি, ভাল লাগলো। যাই হোক, এইদিকে আমার এখন দেখেন পুরি বানানো হয়ে গেছে। আর হাতের অবস্থা তো দেখলেন, পুরি বানাইতে বানাইতে কি অবস্থা হয়ে গেছে। এখন আমি এগুলোকে তেলে ভেজে নিব, তো এই জন্য তেলের ভিতরে সব দিতেছি। আর এই যে দেখতেছেন এখানে একটা জোড়া লেগে আছে এই পুরিটার ভিতরে, এটা যেটা হয়েছে আটাটা ফেটে গেছে, তো মানে পুরিটা ফেটে গেছে আর কি বানায় রাখার পরে। তো আমি ওটাকে একটু সুন্দর মতো করে জোড়া তালি দিয়ে আটা দিয়ে আবার একটু সাইজ করে দিয়েছি আর কি। মানে আমার আসলে মাশাআল্লাহ গুণ আছে বলা যায়, এতটা খারাপও না আমি। তো ইরা এদিকে মন খারাপ করে আসছে, কোনো হেল্প ছাড়াই তুমি একবারে পিঠা বানাই ফেললে। আমি বললাম হ্যাঁ, এখানে তোমাদের কোনো কাহিনী আমি চাই নাই। তো যাই হোক, এদিকে ইজার মন খারাপ, কারণ ওরা এই আটাটা মাখামাখি করতে পারলো না। আর এইদিকে আমার দেখেন কত সুন্দর মাংস দিয়ে যে পুরিটা বানাইছে, আহ এদিকে দেখাইতে দেখাইতে দেখেন পুরাই ফেলছি। মানে কি বলবো আর, মানে প্রপারভাবে সাইড দিক দিয়ে ভিতরে না হইতে সাইড দিক দিয়ে পুড়ে গেছে। তো তাড়াহুড়া করে আবার চুলা বন্ধ করে আমি এই পুরিগুলাও উঠাই নিতেছি। মানে একদিকে নজর দিতে গেলে আরেকদিকে নষ্ট হয়ে যায়, এই জন্য আমি ভিডিওই করি না।